আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে একচল্লিশতম দিন। দেখা যাক আজকে কয়টা ডিম পাই। এখন হচ্ছে সাড়ে সাতটার মতো বাজে সন্ধ্যা। তারপর কোয়েল পাখি সাধারণত বিকালের দিকে ডিম পাড়ে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর নাই মনে হচ্ছে। গতকালকে হচ্ছে চারটা পাইছিলাম, আজকে পাঁচটা পাইলাম। তো প্রতিনিয়ত একটা করে বাড়তেছে। দেখা যাক পুরোপুরি ডিম আসতে কতদিন সময় লাগে। আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে বিয়াল্লিশতম দিন। আজকে দেখা যাক কয়টি ডিম পাই। এখানে হচ্ছে ট্রের মধ্যে ডিম পেড়ে রাখছে। অবশ্য রাতের বেলা খাবার ট্রেটা সরাই রাখি। এখানে আছে মোট পাঁচটা, আর ভিতরে ছয়, সাত, আট। আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত ডিমের পরিমাণ বাড়তেছে। শুক্রিয়া।